আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি দেশ বিদেশে যে যেখান থেকে এখনকার এই ভিডিওটিতে ক্লিক করেছেন সবাই ভালো আছেন। প্রবাসের মাটিতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় দোয়া করি। বন্ধুরা, আজকে হলো জুলাই মাসের 25 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আগের তুলনায় টাকা রেটটা কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 388 টাকা 19 পয়সার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 388 টাকা 19 পয়সা, তাছাড়া বিভিন্ন এক্সচেঞ্জে 387 টাকা থেকে 388 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 30 পয়সা। তবে Malaysian Max Money, NBL, Ria money transfer এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 25 টাকা থেকে শুরু করে 25 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তবে মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা 25 পয়সা আর অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 119 টাকা 9 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 9 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 61 পয়সা। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 88 টাকা 12 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা 67 পয়সা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 153 টাকা 78 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে বাহরাইনের একদিনে 315 টাকা 2 পয়সা। তবে বাহরাইনের জেন্টস বলেন, বিএফসি, লুলু, এনইসি সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকা থেকে শুরু করে 315 টাকা 2 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে 31 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 11 পয়সা, মোবাইল পে থেকে 30 টাকা 96 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 20 পয়সা, বিনিয়ারা থেকে 30 টাকা 95 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 4 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 18 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 9 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 132 টাকা, জর্দানের একদিন 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 77 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 74 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 309 টাকা, তাছাড়া ওমানের লুলু মানি ট্রান্সফার 306 টাকা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 308 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 30 পয়সা, দুবাইয়ের সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 56 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজির, আল মিরকাব ন্যাশনাল, লুলু সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 56 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে দু একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধান পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।